ছাত্র জীবন থেকে আমি 4 বছর তার ছাত্র ছিলাম। হুজুরের অনেক কারামাত, প্রকাশ্য অনেক কারামাত আছে, যেগুলো বললে দিনের পর দিন বলে শেষ করা যাবে না। আধ্যাত্মিক জগতের তিনি একজন গভীর মানুষ ছিলেন, শরিয়াত এবং তরিকাতের একজন পূর্ণ কামেল লোক ছিলেন। আমরা শুধু আমরা না, এলাকাবাসী এবং তারা যারা তার হিতাকাঙ্ক্ষী সকলেই আজকের তিনি যখনই শুনছেন কোন ছাত্র বা কারো অসুবিধা, তখন তিনি ভেঙে পড়ছেন এবং তাদের জন্য দোয়া করছেন। তাকে কোন রকমের শুনলেই তার জন্য দোয়া করছেন, কান্নাকাটি করছেন। আল্লাহর কাছে শুকর, তিনি বিদায় নিয়েছেন, আমাদের সেই দোয়ার পত্র চলে গেছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং আমরা যারা আছি, তার হিতাকাঙ্ক্ষী যারা আছে, তার উসিলায় আমাদেরকেও যেন আল্লাহ পাক জান্নাতবাসী দান করেন। আমি এই বলে শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এখন আপনাদের সামনে আমতলী ইসলামিয়া
এবার যে সালাম বিনিময়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে মাইয়াত আমাদের মাঝ থেকে চলে গেলেন হযরত মাওলানা আব্দুর রশিদ রহমাহিল্লাহ, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন আল্লাহর ডাকে, আল্লাহর সাথে তিনি মিলিত হয়েছেন। কিন্তু তার চলে যাওয়া মুসলিম মিল্লাতের জন্য একটা অপূরণীয় ক্ষতি, কথা ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি তার সারা জীবনের দ্বীনি যে খেদমত, এলেমের জগতে খেদমত, তার যে রুহানি উত্তরাধিকার যাদেরকে রেখে গেছেন, তার এলমি উত্তরাধিকার যাদেরকে রেখে গেছেন, তাদের সকল কাজের বিনিময় যেন সাদকায়ে জারিয়া হিসেবে তার আমলনামায় যোগ হয়। আমিন। আল্লাহ তার সারা জীবনে ভালো কাজের উসিলায় যেন তাকে নাজাত দান করেন, তার ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমা করে দেন, তার পরিবার পরিজন উভয়ের জন্য আল্লাহ রহমতের চাদর বিছিয়ে দেন, আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, সত্যি, কিন্তু তার মধ্যে আবার শ্রেষ্ঠত্ব আছে। আমাদের অন্য কথা বলার দরকার নাই, হুজুরের কথাই বলি। হুজুর আমতলী মাদ্রাসা পড়ছেন, আমতলী মরহুম সাহেব কেবলার হাতে বয়াত হয়েছেন। তার মানে সকল যে এলেম তার দখলে ছিল, যেমন এলমে শরীয়ত, এলমে মারিফাত, এই দুইটা বিষয় বিশেষ করে এত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় হুজুরের দখল ছিল, যেটা আমাদের সাধারণত আমরা দেখি না। আমরা ছাত্র জীবন থেকে তাকে যেভাবে আমরা দেখছি, সেইভাবে আমরা তাকে মূল্যায়ন করেছি। আল্লাহ তাআলা তাকে এই জগৎ থেকে নিয়ে গেছেন।
এটা আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক। মৌতুল আলেমে মৌতুল আলম, কথাটা হয়তো আলেমরা বুঝবেন, সাধারণ মানুষ বুঝবেন না। এই জগৎ থেকে যদি আলেম চলে যায় তাহলে এই জগতেরও মৃত্যু হয়। এই জন্য আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় হুজুরের জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই। আমতলীর প্রত্যেকটা বালুকণা পর্যন্ত হুজুরের মুখস্থ, এমন কোন জিনিস নাই যা হুজুরে দেখেন নাই, করেন নাই। হুজুরে এক সময় দীর্ঘ সময় তিনি মাদ্রাসার শিক্ষকতা করার সাথে সাথে বোর্ডিং চালাইতেন, এবং তখন বোর্ডিং এ কোনো টাকা পয়সা নেওয়া হতো না, ফ্রি বোর্ডিং ছিল। এবং তখনকার যারা ছাত্র এখানে অনেকেই আছে তারা জানে হুজুরের আদর্শ। কিছু কিছু আলোচনা হয়েছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ তাআলা তার জাযা সদকায়ে জারিয়ার আর যত রকমের মানে এই আছে বিষয় আছে সবকিছুই হুজুরের আছে। আলেম ছেলে মেয়ে সব আলেম এবং ছাত্র এই দেশ ভর্তি। সেই জন্য আমি হুজুরের জন্য দোয়া চাই, আমরাও তার জন্য দোয়া করি। আমরা চিরদিন আমাদের মানে হায়াত পর্যন্ত আমরা ইনশাআল্লাহ তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।